আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ইউটিউবে ভিডিও দেখে কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন। তো খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন ও বিকাশে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাপটির লিঙ্ক আমার ডিসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমি অ্যাপের ভিতরে চলে আসলাম। তো দেখেন এখানে উপরে যে প্রোফাইল চিহ্নটা আছে এখানে আমি ক্লিক করলাম। দেখেন আপনার এই ফার্স্ট নাম্বার যে অপশানটা আছে উইথড্র অপশান, এই উইথড্রতে ক্লিক করবেন। তো দেখেন এখানে একটু নিচে যাবেন, দেখেন বিকাশ আছে, বাইন্যান্স আছে, পেপাল আছে, পেয়ার আছে। তো যে কোনো দেশ থেকে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন বা এখানে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখেন উপরে আমার যে কয়েনটা আছে প্রোফাইলের সাথে এখানে কয়েন জমা হবে, ঠিক আছে। তো এখান থেকে মূলত কাজ হলো আপনারা এখানে ভিডিও দেখবেন, যে ভিডিও দেখবেন ওইখানে কয়েন আসবে, তো ওইখান থেকে আপনারা ডলারটা ইনকাম করতে পারবেন। তো একদম নিচে দেখেন, একদম নিচের যে অপশানটা আছে রেফার, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে আপনি প্রতি রেফারে দশ টাকা করে পাবেন এবং বিশ পার্সেন্ট কমিশন পাবেন। এটা লাইফ টাইম। দেখেন এখানে লেখা আছে রেফার এ ফ্রেন্ড আর্ন দশ টাকা এবং বিশ পার্সেন্ট লাইফ টাইম আর্ন আর্নিংস, ঠিক আছে। তো এখান থেকে আপনারা লাইফ টাইম ইনকাম করতে পারবেন কমিশন, আর আপনারা প্রতি রেফারে দশ টাকা করে পাবেন। তারপরে এখানে দেখেন আপনারা আরেকটি অপশান আছে, দেখেন এখানে আপনার ফার্স্ট টাইম পাঁচজন রেফার করলে আপনারা দশ টাকা করে পাবেন। দশ জনের পর আপনারা পঁচিশ পনেরো টাকা ষোলো টাকা করে পাবেন। তারপর বিশ জনের পরে বিশ টাকা বাইশ টাকা করে। আর যখন আপনারা পঞ্চাশ জন রেফার করতে পারবেন তারপর থেকে আপনারা একশো দশ টাকা করে পাবেন। দেখেন লাস্ট যেখানে আছে এক হাজার রেফার করলে আপনারা প্রতি রেফারে পাবেন আড়াই হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে। তো এইভাবে আপনারা টিম বড় করতে পারবেন, ধৈর্য ধরে এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে মূলত কাজ হলো যেখানে আমি একটা ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে উপরে দেখবেন আস্তে আস্তে উপর দিকে কয়েন যাবে। আপনার তিরিশ সেকেন্ড পর পর আপনার কয়েন যোগ হবে উপরে। দেখবেন আপনার পাঁচশো কয়েন এক হাজার কয়েন করে উপরে যোগ হবে। তারপর আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। নিচে যাবেন, আপনার সর্বনিম্ন উনসত্তর ইউএসডি মানে বাংলা টাকা পঁচাত্তর টাকা হলে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন বিকাশে, ঠিক আছে।
তো এই ছিল আপনাদের জন্য নতুন একটি ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে দেবেন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ। কারো কোনো প্রয়োজন হলে বা কারো যদি উইড্রো কোনো সমস্যা হয় তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনার কমেন্ট রিপ্লাই দেব।